কি সুন্দর লাগছে। বোন সকালবেলাতে ঘুম থেকে উঠে উঠোনটা ঝাড় দিয়ে রান্নাঘরটা লিপে নিয়ে এখন থালা বাসনগুলো ধুচ্ছে। আর এই হাঁড়িটা আগেই ধুয়ে রেখেছে, আমি এখন হাঁড়ির পেছনটাতে মাটিটা লিপে রাখলাম। এই দুধের হাঁড়ি আর ভাতের হাঁড়ি এই দুটোতেই লিপতে হয়, তো এই যে ধুয়ে রাখলাম। আর আমিও একটু আগেই ঘুম থেকে উঠেছি, উঠে ফ্রেশ হয়ে নিয়ে তারপরে হাঁড়ির পেছনটাতে মাটি লিপে দিয়েছি। আর এখন বোন দুধটা গরম করে দিয়েছে, তো বাবা আর আমি দুজনেই খাবো। বাবা যাবে মাঠে, একটু বাদেই আবার বাবা বাড়িতে আসবে ভাত খেতে। ওই জন্য বললাম যে তাহলে একটু দুধ মুড়ি খেয়ে যাও। তো বাবা দুধ মুড়ি খাচ্ছে আর তার সাথে আমি খাচ্ছি। আর এদিকে দেখো বোন রান্না বসিয়ে দিয়েছে, একদিকে ভাত বসিয়েছে আর একদিকে উচ্ছে আলু ভাজা বসিয়েছে, আর এরপরে অন্য তরকারিও রান্না করবে। আমি বাড়িতে এসেছি অনেক দিন হয়েছে, আর তার মধ্যে থেকে তো সেরকম দিনের বেলাতে বেরোনোই হয়নি। আগের দিন মামা বাড়িতে এসেছিলাম আম মাখা খেতে, আর আজকে এই যে সকালবেলাতে আমাদের দোকানে এসেছি, মামা বাড়ির দিকেও যাব। বিয়ের পরের থেকে মানে আমার গায়ের রং নিয়ে সবাই এমন এমন বলে না, মানে ভীষণ একটা খারাপও লাগে। মানে ফোনে দেখা একরকম, কিন্তু যখন সামনে কেউ বলে তখন ভীষণ একটু খারাপই লাগে। তো এখন এখানটাতে আসার পর অনেকটাই পরিবর্তন হয়েছে, তো সেই জন্যই আর কি এখন থেকে একটু একটু করে বেরোচ্ছি। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে Sopno Amar চ্যানেলে তোমাদের সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। সকালবেলাতে ফ্রেশ হয়ে এখন এসেছি দোকানে। এখন দোকানে থাকবো কিছুক্ষণ, তারপরে বাড়িতে যাব। আর বোন তো ওইদিকে এখন রান্না বসিয়ে দিয়েছে, সব কাজগুলো গুছিয়ে নিয়ে। তো চলো তাহলে আজকের এই ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। দোকানে ছিলাম অনেকক্ষণ, এখন মামা বাড়িতে এসেছি। ভাইয়ের পড়া নেই, ওই জন্য শুয়ে রয়েছে। দেখো কোনো সময় বই পড়ে না, ভীষণ দুষ্টুমি করে। দুষ্টুমি করিস না?
না করি না।
এই খাটটাও তুই ভেঙেছিস।
আমি ভাঙিনি, এটা অন্তু ভেঙেছে।
কে? না, তোর পায়ে লেগেই ভেঙেছে, তার মানে তুই ভেঙেছিস।
না, অন্তু ভেঙেছে, অন্তু ভেঙেছে।
দে পাখাটা দে দেখি, পাখাটা দেখা।
হ্যাঁ,
পাখাটা বানিয়েছে আমার মামি, আর এই ডিজাইনটা করেছে আমার ভাই। এই যে ছোট মানুষ যেটুকু করেছে ওইটুকুই বেশি, এরপরে আরো ভালো হবে, তাই না?
না।
আঁকা শিখতে যায় আমার ভাই।
একটা জমির থেকে চাইলেই দিয়ে দিচ্ছিল, তাই আমরা এতগুলো নিয়ে এসেছি।
দেখেছো এইখানটায় কতগুলো রয়েছে, আরও দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো কতটা রয়েছে। আর তারপরেও আমাদের দোকানে ভাই কালকে দিয়েছিল। মা দোকান বন্ধ করে বাড়ি আসছিল, সেই সাথে আমিও বাড়িতে এসেছি। আর এখন মা কাটছে তরমুজ। সেই রবিবারের দিনকে ফল কেনা হয়েছিল, কিন্তু সেই তরমুজটাই খাওয়া হয় না। আজকে সকালবেলাতেই ভিজিয়ে রেখেছিলাম, তো একটু বাদেই আমরা খাবো। আইসক্রিম,
আমার ওয়ার্ক ফ্রম হোম হয়ে গেছে।
আইসক্রিম নাও, তরমুজের আইসক্রিম দেখো তোমার পিসি বানিয়েছে, নাও এক কামড় খেয়ে দেখো কেমন লাগে।
ওই আবার বাড়ি বসে এ আমার বাড়ি বসে কাজ হবে না, দশ সাড়ে দশটা বাজে দেখো। না বাড়ি বসে বাড়ির তারপরে ফোনটা আপডেট সব ফুল স্টোরেজ সব ই ফাঁকা করতে হবে।
তরমুজ খাও না, খাবা কেন? ভালো জিনিস খাবা কেন? নাও নাও,
এই কেন খাবি না? খা।
ফল খাবা না, ফল খাবা না, ওই প্যাকেটের খাবারই খাবা। দেখছো দেবে না।
ধরে ধর।
এটা তাহলে ওই দিয়ে ওই প্যাকেটের খাবারগুলো নিয়ে আসবি।
ভাত হয়ে ভাত খাবা কারা?
যা, এবার খাবারও হাতছাড়া হয়ে গেল, টাকাও হাতছাড়া হয়ে গেল।
না রে, আমার জুতো নেবে লাগে তাহলে তোমার মারে
এখন আইসক্রিম
বলছে কি তোমার মারে বলবা একটা জুতো কিনে দিতে।
আমি দিতে চাইলাম তখন নিলে না।
আমি তো আমার মারে বলবো কেন?
আমাদের এই কিছুদিন হলো ধান উঠেছে, তো আজকে ধান উড়ানো হচ্ছে। আজকে হলো দ্বিতীয় দিন। সোমবার দিন কিছুটা ধান উড়িয়েছিল আর আজকে হচ্ছে। আর এখনও কিছুটা বাকি রয়েছে, সেই নাড়াকুটোর মধ্যে ধান রয়েছে, ওগুলো পায়ে মলতে হবে। প্রত্যেকবার তো আমার বাবাই করে দেয় ওটা, কিন্তু এইবারটা এখনও সেটা করা হয়নি, ওই জন্য আরও একদিন এই ধানের কাজটা ধরতে হবে মায়ের। আগে না আমাদের সেই বাগানে নিয়ে যাওয়া হতো ধান উড়ানোর জন্য, শুধু আমাদের বাড়িতে না, অনেকের বাড়ির থেকেই ওরকম বাগানে হাওয়ার মধ্যে ধানটা উড়ানো হতো। কিন্তু এখন তো বেশিরভাগ মানুষই ধরো চাষবাস করে না, আর তাছাড়াও এখন সবাই বাড়িতে স্ট্যান্ড ফ্যান নিয়ে নিয়েছে, সেখান থেকে অল্প অল্প করে করে। আর বাগানে গেলে কি হয় বলো তো, মানে সব একবারে আর কি ধান উড়ানো হয়ে যায়, কিন্তু সে বাড়িতে থাকলে মানে যেমন খুশি তেমন আর কি উড়ানো যায়, মানে কম বেশি করে। আর খুব না মেঘ করেছে, ওই জন্য মা ধান উড়াচ্ছিল, তো আমি আবার কিছুটা বস্তাতে ভরে নিয়েছিলাম, আর তারপরে দাদা সে গামলায় করে নিয়ে বস্তার মধ্যে দিয়েছিল, আমি শুধু বস্তাটাই ধরে রয়েছিলাম। মেঘ করেছে অনেকক্ষণ থেকে, আর তার মধ্যে মা আর দাদা দুজনে মিলে ধানটা গুছিয়ে রেখেছে। আর দেখো এখন কি পরিমাণে হাওয়া ছেড়েছে। ধানটা গুছিয়ে রেখে ঘরের সামনেই রেখেছে, কারণ এই বৃষ্টির ভাব রয়েছে কয়েকদিন, এইটা কেটে গেলে ধানটা সেদ্ধ করা হবে, ওই জন্য এই সামনেই রাখা হয়েছে।
খুব জোর বৃষ্টি হবে তাতে কোনো ভয় নেই, কিন্তু যখনই এরকম জোর হাওয়া হয় এতটা ভয় লাগে। আগে তো এরকম হাওয়া ছাড়লে পরে ঘরের মধ্যে ঢুকে যেতাম, কিন্তু আজকে আমার মা, দাদা, বোন সবাই বাইরে ছিল, ওই জন্য আর কি হাওয়ার সময়টাতে একটু বাইরে ছিলাম। বৃষ্টি আসার আগেই আমরা সবাই ঘরের মধ্যে ঢুকে পড়েছিলাম। আর ঘর থেকেই শুনতে পেয়েছিলাম যে টিনের উপরে শব্দ হচ্ছে, বুঝতে পেরেছি হয়তো শিল পড়ছে। আর সত্যি সত্যি দরজার কাছে দাঁড়িয়েছি আর দেখছি যে সামনে কত শিল পড়েছে। ওগুলো নিয়ে আমি কিছুটা খেয়েছি আর বোনকে খাইয়ে দিলাম। এরকম না ছোটোবেলায় অনেক মানে এরকম শিলাবৃষ্টি হতো, সেই সময়টাতে আমরা খুব খেয়েছি। তো আজকে আর কি সেরকমটা হলো, তাই জন্যই আর কি দুজনেই খেয়ে নিয়েছি। আর বৃষ্টি থেমেছে তারপরে এসে এখন খেতে বসেছি। উচ্ছে আলু ভাজা নিয়েছি, কলা সেদ্ধ, পটল ভাজা আর ডাল, এই দিয়েই এখন খাচ্ছি। আর মাছও রান্না হয়েছে, কিন্তু সে আমার একদম মাছ খেতেই মন চাইছে না, কি জানি কি হয়েছে। ওই জন্য মাকে বললাম যে আমি মাছ খাবো না, যা দিয়েছো এই খাবো। তো ওই যে এখন খাওয়া দাওয়া করছি। দুপুরবেলাতে খাওয়া দাওয়ার পরে ঘুমিয়েছিলাম, এখন এই বিকেলবেলাতে ঘুম থেকে উঠে রেডি হয়ে নিয়েছি। আমরা এখন যাচ্ছি বাজারে, বোন, আমি, মা তিনজনেই যাচ্ছি। সব দিন তো মা বিকেলবেলাতে দোকানে যায়, কিন্তু সে আজকে দাদাকে বলা হয়েছে যে দোকানে যেতে, ওই জন্য দাদা দোকানে গেছে, মা, আমি, বোন, এখন এই তিনজনেই যাবো বাজারে। আমার দাদা বাড়িতে থাকলে মায়ের এই একটা সুবিধা যে মা যদি কোথাও যেতে চায় তাহলে যেতে পারে, কিন্তু দাদা যদি কাজ থাকে তখন আর এই জিনিসটা হয়ে ওঠে না। তো আমরা বাজারে এসে প্রথমে এসেছি সোনার দোকানে। এই একটা রূপোর চেন আমার বোন আগে পরতো, তারপরে ও পরতো না বলে বোন বলেছিল মাকে পরতে, তো মা পরতো। আর দুবার করে এটা কেটে গেছিলো, আর দুবারই বানানো হয়েছে নতুন করে, এইবারটাও বানানো হয়েছে। তো আজকে ওইটাই নিতে আসা হয়েছে। আর অনেকটা দিন আগেই আমার বোন আবার মাকে রাধাকৃষ্ণের একটা লকেট বানিয়ে দিয়েছিল, ওটা বাড়ির থেকে একবারে নিয়ে এসেছে। আর দোকান থেকে মালাটা নিয়ে বোন বলছে কি যে মাকে তাহলে আমি একবারে পরিয়েই দেবো, ওই জন্য এখন আর কি মাকে পরিয়ে দেবে। কয়েকদিন তো মালাটা পরেনি, ওই জন্য গলাটা একদম ফাঁকা ফাঁকা মতো লাগছিল আর মুখটাও অন্যরকমই লাগছিল। কিন্তু আজকে এই যে একবারে মালাটা পরিয়ে নিয়ে তাই বাড়িতে যাবে। আর এরপরে আমরা যাব হাটে, মাটির সেই হাঁড়ি কিনতে হবে। আগের দিন আমরা এসেছিলাম কিন্তু বোনের সেভাবে মানে পছন্দ হয়নি বলে কেনা হয়নি, কিন্তু আজকে কিনে নিয়ে তাই যাব, ওই কারণে আরও মাকে বেশি করে আনা হয়েছে। তাহলে চলো আজকের এই ভিডিওটা এখানেই রাখছি, দেখা হবে নতুন একটা সুন্দর ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো সবাইকে টাটা।